আসসালামু আলাইকুম। আজকের জুম্মা মুবারক। আজকে আমি একটা জিনিস শেয়ার করি। আমি এখনো মানে বাসা থেকে বাইর হইছি। আমার বাসা থেকে আমি খালি বাইর হইছি, বারোই মেবি 1 মিনিট হইব রাস্তা আমার, যেন আমি জব করি ওখান থেকে 1 মিনিটের রাস্তা। আমি আজকে আমার সুপারভাইজারে কইছি যে আজকে আমি মসজিদও যাইতাম, আমারে সময় দে 1 ঘন্টার লাগি। তো আমারে দিছে। আমার সুপারভাইজার অনেকটা ভালো লোক। পরে আমি, সরি, একটা পড়ে গেছে, খালি বাইর হইছি, বারণের সাথে সাথে আমার সিভিল অ্যাড্রেসে একটা পুলিশ আইছে। পুলিশ আওয়ার পরে আমারে মানে থামাইছে। আমি রাস্তা পার হইছি যখন, তখনই আমার থামাইছে। থামানোর পরে আমারে হয় যে তোমার ডকুমেন্টস আছে নি, তুমি লিগেল নি না ইলিগেল, আমি একটু ভেরিফাই করতাম চাই। আর আমার যে বাসের যে টাইমটা, আমি টাইম মেনটেন করিয়া কিন্তু এখানেও আইছি। ওই লেগে বাস স্টেশন অন থাকি বাসে আইয়া নিব। তো দেখা গেছে 12:34 বাস এখানেও আইব, আর আমি বার হইছি ঠিক 5 মিনিট আগে। যে এখান থেকে এখানেও আইতে আমার সর্বোচ্চ 3 মিনিট লাগে, 2 মিনিট এক্সট্রা নিয়ে আমি আরো বাইর হইছি, যত দ্রুত আইয়া এই জায়গাত পৌঁছানি যায়। আর আমার কোম্পানিটা হইছে ও যে দেখতে পারা এখানে একটা পাখির বাসা, ওটার কথা ইন্ডিকেট করলাম। ওগুর ঠিক আর একটু সামনে কিন্তু সাদা ওই যে একটা গাড়ি বাইর হইল, ওই ওই এই জায়গাতে আর কি আমার কোম্পানি। তো আমি আবার এখানে পুলিশে তো আমার চেক করতে চাইছে, তো আমার যে ডকুমেন্টস এখনো দিলাম, আমার কার্ড উড দেখাইলাম। তো আমার জিকার যে আমি কি রোমানিয়া, মানে গপ শুরু করে দিছে আমার সাথে। একজন মহিলাও আছিল, মহিলা পুলিশ আছিল, আর একজন পুরুষ আর কি। তো আমার সাথে গল্প করা শুরু করছে যে রোমানিয়া কেমন লাগে, আর কতদিন থাকে রোমানিয়া, তোমার ফ্যামিলি আছে নি, কেন ফ্যামিলিরে নিয়ে আইসত নি, মানে এখন ফ্যামিলি বিষয় আসে চলে গেছে। এখন জিজ্ঞাসা কর ফ্যামিলি মেম্বার কতজন, এইভাবে জিগাইতেছে, তাইলে ফ্যামিলি নিয়ে আস না কিসের জন্য রোমানিয়াতে, রোমানিয়া যখন তোর এত ভালো লাগে, এই সেই আর কি গল্প শুরু করে দিছে। বাবা রে বাবা, আমার এদিকে বাসের টাইম শর্ট। পরে আমারে কয় এখন যাইতে কই, আমি কইলাম যাইতাম তো আমি রিজু মানে সেন্ট্রো, আমরা সেন্ট্রো তার কি মসজিদ আমার এখান থেকে প্রায় 7 কিলোমিটার 8 কিলোমিটার দূরে মসজিদ, মানে বাসে যাওয়া লাগে। পরে আমি কইলাম যে আমার তো বাসে সময় শর্ট, আমার তো বাস যেই ছাড়ি দিব। পরে আমারে ছাড়ি দিছে। এটা হচ্ছে গিয়ে আমার আজকের ফার্স্ট পুলিশের লগে সাক্ষাৎ, ভালো লাগছে অবশ্যই।
বেচারার লগে মানে তারার লগে সাক্ষাৎ করায় আমার মোটামুটি ভালো লাগছে। তো অনেক কিছু জিকাইলো, ফ্রিগোম্যাক্সও আমি কিতা এখানে কি পোস্টে আছি, কিতা জব করি, অথচ ফ্রিগোম্যাক্স তারা জানেও, তারপরেও জিকার। প্রায় সময় আমরা কোম্পানিত কিন্তু তারা আয় গাড়ি ঠিক করাইতে, অনেক সময় গাড়ি উড়ি নষ্ট হয়ে গেলে তারা গাড়ি ঠিক করানির লাগিয়ে আয়। তো আমার জিকার তুমি কি মেকানিক? <laughs> আমি কইলাম হাতুড়া ভাঙ্গা মেকানিক, মানে অতটা এক্সপার্ট না, বাট মেকানিক হিসাবে আর কি আমার এখানে আনা হয়েছে, তো আসি আর কি। ও ঠিক আছে, চাও চাও কইলো, কইলাম আমিও চাও চাও কইয়া ও আইয়া উপস্থিত হইলাম। এটাই লেগে আজকে আমার ফার্স্ট পুলিশের লগে সাক্ষাৎ। চাইছিলাম একটু ভিডিও করতাম, কিন্তু আসলে তারা না জিকাইয়া ভিডিও করাও যায় না। এটা ভিডিও করতে দিল না যদি আমি রিকোয়েস্ট করতাম। আসলে আমি রিকোয়েস্ট করছি না, কারণ ফার্স্ট প্রথম, যার কারণে আমি অতটা রিকোয়েস্ট করিনি।